এডিজি আইন শৃঙ্খলা এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তারা একেবারে স্পষ্ট বার্তা দিচ্ছেন, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। যারা গুজব ছড়াবেন ধরা পড়লে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আইনি ব্যবস্থা নেওয়া হবে। এবং তিনি এই একথাও বলেন যে আমরা পুলিশ, আমরা সেনাবাহিনী নই। ঠিক কি বলেছেন দেখুন।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় Netaji Subhash Chandra Bose cancer hospital.
Morning আবার একটা যেটা বলছিলেন, আনফর্চুনেট একটা ফায়ারিং ইনসিডেন্ট আমাদের কাছে নোটিসে এসছে, ডিটেলস নেই, বাট ওটা লোকাল পুলিশের নেই, most probably, again I am telling you, will verify it. হয়তো বিএসএফ তরফ থেকে মানে একজনের ইঞ্জুরি আমাদের কাছে খবর আছে, একজন কোনো ফায়ারিং ইঞ্জুরির we have an information, we will be able to, but that person is also in hospital, he is also out of danger. আমাদের কাছে খবর আছে বহরমপুর হাসপাতাল বা সুতিতে আছেন, ডিটেলসগুলো আমরা নিয়ে নেব।
কোনো আন্দোলনই হিংসার রূপ যদি নেয়, সেই আন্দোলনের আমি সমর্থন করবো না। যারা হিংসার রূপ নিচ্ছে তাদেরকে চিহ্নিত করে প্রশাসন শাস্তির ব্যবস্থা করবে। তবে একটা জিনিস, এই শান্তিপূর্ণ আন্দোলনে দেখেছি কিছু সমাজ বিরোধীরা ঢুকে গিয়ে শান্তিপূর্ণ আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্য কিছু সমাজ বিরোধী লোকের দ্বারা এটা হয়। দেখবেন যারা র্যালি বার করেছে তারা কিছু করে না, ওর মধ্যে ঢুকে গিয়ে অন্যজনরা দেখবেন এই ভাঙচুর চালায়। এটাও লক্ষ্য রাখতে হবে আমাদের।
কোনো হিংসা সমর্থনও করি না, বরদাস্তও করা হবে না। পুলিশ প্রশাসন দেখছে যে বা যারা এগুলি করছেন তারা অন্ধ তৃণমূল বিরোধিতা থেকে কিছু সিপিএম, কিছু কংগ্রেসের একাংশ এই গন্ডগোলটায় মদত দিচ্ছে, তার সঙ্গে বিজেপির কিছু সেন্ট্রাল এজেন্সি করছে কিনা সেগুলো তদন্ত করে দেখতে হবে। এমন কোনোভাবে প্রতিবাদ করবেন না যেখানে ভাঙচুর, গাড়ি, অমুক তমুক এগুলো হয়। এটা করলে তো বিজেপির লাভ। আমরা আবার সেই জন্য বারবার বলছি, বিজেপির কিছু এজেন্সি এর মধ্যে এই সোর্স মানি প্রয়োগ করে এগুলোকে অ্যাগ্রোভেট করছে কিনা এটা তদন্ত সাপেক্ষ। দুই, সিপিএম এবং কংগ্রেসের একাংশ বিজেপিকে রাজনৈতিক হাতিয়ার তুলে দেওয়ার জন্য কিছু এলাকার লোককে খেপিয়ে এই ধরনের কাজ করতে চাইছে কিনা সেটাও ওই এলাকা থেকে সমস্ত রিপোর্ট নেওয়া হচ্ছে।
ওয়াকফ অশান্তিতে তপ্ত Murshidabad, সংযত থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব ধর্মের সবার কাছে আবেদন, আপনারা দয়া করে শান্ত ও সংযত থাকুন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না, প্রত্যেক মানুষের প্রাণই মূল্যবান, রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না।
ওয়াকফ অশান্তিতে যখন তপ্ত Murshidabad, সংযত থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব ধর্মের সবার কাছে আবেদন, আপনারা দয়া করে শান্ত ও সংযত থাকুন। ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। প্রত্যেক মানুষের প্রাণই মূল্যবান। রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না, বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংযত থাকার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। মনে রাখবেন, এই আইন কিন্তু আমরা করিনি, উত্তর যা চাওয়ার কেন্দ্রের কাছে চাইতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মনে রাখবেন, এই আইন কিন্তু আমরা করিনি, উত্তর যা চাওয়ার কেন্দ্রের কাছে চাইতে হবে। মনে রাখবেন, এই ওয়াকফ আইন কিন্তু আমরা করিনি, উত্তর যা চাওয়ার কেন্দ্রের কাছে চাইতে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো মনে রাখবেন, দাঙ্গায় যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আমরা নেব। কোনো হিংসাত্মক কার্যকলাপকে আমরা প্রশ্রয় দিই না। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বার্তা দিয়েছেন শান্তি বজায় রাখার। ওয়াকফ অশান্তিতে যখন তপ্ত Murshidabad, সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। মনে রাখবেন, এই ওয়াকফ আইন কিন্তু আমরা করিনি, উত্তর যা চাওয়ার কেন্দ্রের কাছে চাইতে হবে। আমরা ওয়াকফ আইনকে সমর্থন করি না, বার্তা মুখ্যমন্ত্রী।